Bangladesh কে নিয়ে সেরা interview ছিল এটা। ইন্ডিয়ান সাংবাদিককে ধুয়ে মুছে দিলেন doctor Muhammad Yunus. Journalist doctor Muhammad ইউনূসকে প্রশ্ন করেছিল, আপনার দেশে এসব কি হচ্ছে? ঢাকায় নৈরাজ্য চলছে, এর কারণ কি? তারপর dr. Muhammad Yunus উত্তর দিলেন, কই না তো, আমার দেশের মানুষ স্বাধীনতা উদযাপন করছে। তারপর জার্নালিস্ট আবার প্রশ্ন করলেন, তাই বলে শেখ মুজিবের মূর্তি ভাঙবে? তারপর dr. Muhammad Yunus উত্তর দিলেন, দেখুন, এর জন্য শেখ হাসিনাই দায়ী। মুজিব কন্যার ক্ষমতার দাম্ভিকতা এবং রাজনৈতিক দুঃশাসন মানুষকে এতটাই অতিষ্ঠ করে তুলেছে। তবে খুব শীঘ্রই এগুলো বন্ধ হয়ে যাবে, কারণ আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং আইনের সুশাসন নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। এই interview তে চোখ জুড়ানো পার্ট ছিল কোনটা জানেন? dr. Muhammad Yunus পুরোটা সময় Bangladesh এর মানুষকে প্রোটেক্ট করে গেছে, যেটা আমরা তরুণ প্রজন্ম কোনো ক্ষমতাবান নেতাকে করতে দেখিনি। এরপর উনি ভারতকে হুমকি দিয়ে দিলেন, যদি Bangladesh এ এই অস্থিতিশীলতা জিইয়ে রাখতে কেউ উস্কানি দেয়, তাহলে এর প্রভাব অবশ্যই মায়ানমার, সেভেন সিস্টার এসব এরিয়াতে ছড়িয়ে পড়বে। পোস্টারে ডিরেক্ট লেখা, কথা কিন্তু একই, কারণ বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। এনডিটিভি ইউটিউব চ্যানেলের এক সাক্ষাৎকার থেকে নেওয়া। খেয়াল করেন, তিনি আলাদা আলাদা উচ্চারণ করেছে, আমাদের থ্রেটকে মোকাবেলা করেছেন পাল্টা থ্রেট দিয়ে। বিদেশের সাংবাদিকদের কাছে যে মানুষ দেশের জনগণকে এভাবে প্রোটেক্ট করে, তার হাতে Bangladesh তুলে দিতে তরুণ প্রজন্মের কোনো দ্বিধা নাই।